নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো রসমালাই। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, দুধটা গরম করতে বসিয়েছি। আমি নিয়ে নিচ্ছি এক চামচ ভিনেগার। আমি ভিনেগারটায় হাফ বাটি মতো জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দু মিনিট দুধটা ঠান্ডা করে নিয়ে এবার আমি আস্তে আস্তে ভিনেগারের জলটা এইভাবে ঢালতে থাকবো। ছানাটা কেটে এসেছে। এবার আমি এটা একটা সাদা কাপড়ে ছেঁকে নেব। এটা আমি এক ঘন্টা মতো ঝুলিয়ে রেখে দেবো যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। ঠান্ডা জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম ভিনেগারের গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার এটা আমি ঝুলিয়ে রাখবো। জলটা ঝরিয়ে এনে আপনাদের দেখাচ্ছি। জল ঝরে গেছে। আমি নিয়ে নিচ্ছি একটা প্লেট। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, এক চামচ চিনি। খুব ভালো করে মেখে নেব যাতে ছানার মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। ছানাটা মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। আমি এটা প্রথমে তিন ভাগে ভাগ করে নেব। আমি প্রথমে হাত দিয়ে এইভাবে লম্বা করে এবার আমি লেচিগুলো কেটে নেব ছোট ছোট করে। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এটা প্রথমে গোল করে নেব। এবার আমি একটু এইভাবে লম্বা লম্বা শেপ দিয়ে নেব। সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক কাপ চিনি। এই কাপেরই তিন কাপ জল দেব আমি। চিনির রসটা ফুটে উঠেছে, রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে প্রথমে কুড়ি মিনিট সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে দিতে হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আমি এখানে একটু নেড়ে দেবো প্রথমে।
হালকা কুসুম জল আমি এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে। রসমালাইগুলো রেডি হচ্ছে কিনা দেখার জন্য আমি ঠান্ডা জলে একটু ডুবিয়ে দেখে নেব। রসমালাইগুলো একদম তলায় পড়ে গেছে। আমাদের রসমালাইগুলো রেডি হয়ে গেছে। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দু চামচ চিনি দিলাম। কনডেন্স মিল্ক দিচ্ছি হাফ কাপ। দিয়ে দিচ্ছি দুটো এলাচ ভেঙে। দুধটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে রসমালাইগুলো জল থেকে তুলে এইভাবে টিপে টিপে দুধের মধ্যে দিয়ে দেব। সবগুলো এইভাবে দিয়ে দেব। এটা আমি পাঁচ মিনিট দুধে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে রসমালাইগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। সকলকে জানাই ধন্যবাদ।